শুধু পুলিশ দিয়ে নয়, রাজনীতি দিয়ে ফ্যাসিবাদের মোকাবেলা করতে হবে মন্তব্য করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রবিবার দুই মার্চ প্রেস ক্লাবের সামনে এক আলোচনা সভায় কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচনের বিষয়ে সরকার কি করবে তা জনগণের সামনে স্পষ্ট নয় বলে দাবি করছেন। নির্বাচন প্রতিক্রিয়া যত দীর্ঘ সময় হবে, চলমান সমস্যা আরো বেশি বাড়বে। তিনি বলেন, জাতীয় মধ্যে এই যে স্থায়ী রয়েছেন তা কোটাতে হবে, একটি নির্বাচন প্রয়োজন। যতদিন যাচ্ছে গণতন্ত্র উত্তর জানা হচ্ছে বলে মন্তব্য করছেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বিএনপি এই নেতা বলেন, শুধু পুলিশ দিয়ে নয়, রাজনীতি দিয়ে ফ্যাসিবাদের মোকাবেলা করতে হবে, তা না হলে ফ্যাসিবাদের মূল অভ্যুত্থান ফেলে যাবে না। এই সময় দ্রব্যমূল্য ও ঊর্ধ্বগতি যে দাম বাড়ছে, এটা অন্তর্বর্তী সরকার এটা নিয়ন্ত্রণ করতে পারছে না বলে আহ্বান জানান তিনি। তিনি বলেন, সংস্কার প্রথম প্রস্তুত বিএনপি দলটি সবার আগে সংস্কার প্রস্তাব দিয়েছেন। এই প্রস্তাবের সঙ্গে সরকার ও কমিশনার খুবই বেশি পার্থক্য নয়। তিনি আরো বলেন, গণতন্ত্র জন্য শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতাকর্মীদের এখন অনুসরণ প্রকাশ করতে দেখা যায়, বরং তাদের বক্তব্য শুনলে মনে হয় অন্তর অংশরে নেওয়া অপরাধী। এই অবস্থা থেকে মুক্তি পেতে রাজনৈতিক সংস্কার।